শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন রইল আমার সকল বন্ধুদের জন্য। তো নতুনকে পুরনোকে বিদায় দিয়ে নতুনকে স্বাগত জানাবার পালা। তো সকলেই আশা করি সকলের এই দিনটি মানে আজকের দিনটি অনেক অনেক ভালো কাটুক, আনন্দে কাটুক। তো আমি চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিওতে। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায়। তো এই যে দেখো সকালে কাপড় কেচে ফ্রেশ হয়ে হ্যাঁ ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা বাসি কাজ আমার সেরকম থাকে না, মা সবটাই করে রাখে বাসি কাজ। দিয়ে দেখো চুলটা একটু আঁচড়িয়ে নিচ্ছি, কেননা সকালবেলায় একটু চুলটা এলোমেলোই থেকে যায়, রাত সারা রাত্রিতে চুল তো আমি সেইভাবে বাঁধা হয় না। তো বিছানাটা গুছিয়ে নেব। আর আমার ছেলের দেখো এখনও ঘুম ভাঙেনি, ঘুমিয়ে আছে। ওর পাপা আমি উঠে গেছি। তো তোমরা বলবে এত গরমে এখনও কেন তোমরা ব্ল্যাঙ্কেট গায়ে দিচ্ছ? তো এটা গতবারে কিন্তু ছিল না, জানো তো। গতবার এই সময় ব্ল্যাঙ্কেট দেখলে যেন গায়ে জ্বর আসতো। তো এইবার এসে এত পরিমাণ ঠান্ডা হাওয়া, তো সবসময় ব্ল্যাঙ্কেটটা রাখতেই হচ্ছে সঙ্গে। এই যে ছোট যেটা আছে এটা আমার ছেলের, কেননা ও প্রচুর পরিমাণে ঘামে, ওর বড়টা গায়ে দিয়ে থাকতে পারে না, আমাদের কিন্তু বড় ব্ল্যাঙ্কেটটাই লাগে, তো ওর জন্য পাতলাটা বের করে রেখেছি। তো এই যে চলছে বন্ধুরা। তো দেখো সকালের এই কাজগুলো সকলেরই থাকে, আমারও থাকে। বিছানায় গুছিয়ে একদম ফ্রেশ হয়ে ঘর টরগুলো ঝাড় দিয়ে একদম রান্নার কাজে লেগে পড়ি। তাছাড়া আমার সকালের তেমন কোনো কাজ থাকে না। তারপর ছেলে যখন ওঠে, স্কুল থাকলে তো অনেক আগেই উঠে যায়, তো আজকে স্কুল নেই সেজন্য একটু আরাম করে ঘুমোচ্ছে, ওই জন্য আর ডাকলাম না ওকে।
তো এই যে দেখো খানিকটা চুনো মাছ সকালবেলায় মা নিয়ে রেখেছে, তো আমি এই যে ভাজা করতে শুরু করে দিয়েছি। আর এদিকটায় ভাত বসিয়ে দিয়েছি, ভাতও ফুটতে শুরু করেছে। আর চুনো মাছটা রান্না করবো। এই দেখো লাউ কুটে রেখেছে মা, এই লাউ দিয়ে হবে চুনো মাছের ঝাল। যাই হোক, লাউ ঘন্ট যে যেটা বলে, তোমরা যে যেটা বলবে। তো চলো চুনো মাছটা ভেজে নিই, দেখতে থাকো।
তো এই যে দেখো বন্ধুরা, আমার লাউয়ের ঘন্ট রেডি হয়ে গেছে। চুনো মাছ দিয়ে করলাম আজকে, এই প্রথমবার চুনো মাছ দিয়ে ট্রাই করলাম। আর খানিকটা চর্বি দেখো রেখে দিয়েছি, আর মাংসটা কষিয়ে নিচ্ছি, আর আলুগুলো ভেজে রেখেছি। তো মাংসটা কষানো চলছে। তো আমি কিন্তু প্রথমে মাংসটা আগে কুকারে তেল আর লবণ দিয়ে সেদ্ধ করে নিই, তারপরে কিন্তু কষাই মশলা দিয়ে। তো তোমরা কে কেমন কীভাবে রান্না করো অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। তো আমার রান্না বান্না সব কমপ্লিট, ছেলেকে খাইয়ে রেডি করে দিয়েছি। আর এই যে মাংসের লাল লাল ঝোলও আমার রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কিন্তু জানাবে, জানিও জানিও যদি বা তোমরা কেউ খাওনি তাও দেখে একটু বলবে, তাও মনে শান্তি আসবে। আমাদের এই যে পুজো শুরু হয়ে গেছে, মা পুজো করছে, মা পুজোর এই দিকটাই ছিল, আমি রান্নাবান্নার ওই দিকটাই ছিলাম। আর আমার ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। ছেলে নিজেই বলছে আমি সেই দুধ উতলাবো। আমাদের যে নিয়মটা আছে প্রত্যেকবার এই নববর্ষের দিনে এটা করা হয়। তো তোমাদের কার কার বাড়িতে এই নিয়মটা পালন করে অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা কমেন্ট করে।
দারুণ হয়েছে না?
কি সুন্দর হয়েছে দেখো, দুধটা একদম উতলে অনেকটা পড়ে গেছে, খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা এই যে স্নান করে চলে এসেছি, আর এই যে দেখো নতুন বস্ত্র, নতুন নাইটিটা পরে নিয়েছি। আর এই যে দেখো প্রসাদ, এটা হচ্ছে পায়েস। তো তখন তোমরা দেখেছো নিশ্চয়ই আমাদের সেই দুধ উতলানো থাকে, তো ওর মধ্যে কিছুটা পায়ে পায়েসের চাল আর চিনি ফেলে দেওয়া হয়, দিয়ে যে পায়েসটা হয় সেটা প্রসাদ বলে খাওয়া হয়। আর এই যে এটা চাল মাখার প্রসাদ, আমার খুব প্রিয়, খুব ভালো লাগে আমার খেতে। তো তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে। তো ততক্ষণে চলো আমি প্রসাদ খেতে থাকি, আর তোমরা ওয়াচিং করো। আর এই যে এক গাদা সন্দেশ, আমার ছেলে কিভাবে কি করলো দেখো, ভেঙে চুরে এক করলো। চলো প্রসাদটা খেয়ে নিই, আবার দেখা হচ্ছে পরে। তো এই যে দেখো রেডি হয়ে গেছি, তো যাবো কোথায় চলো তোমরা দেখতেই পাবে। আর এই যে শাড়িটা পরলাম, দেখো তো কেমন লাগছে বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তখন তো দেখেছিলে ভেতরে ছিল ভাঁজ করা, তো পরার পর কেমন লাগছে একটু জানাবে প্লিজ। আমার তো বেশ ভালোই লাগছে, তো সেইভাবে তো খুলে দেখে নেওয়া হয়নি, তো পরার পরে বেশ ভালোই লাগছে। তোমরা জানাবে কেমন লাগছে। চলো কোথায় যাচ্ছি দেখে নেবে।
করবো তো বলছে রোজ
এই যে বন্ধুরা, হ্যাঁ চলে এসেছি আমার মায়ের কাছে, মায়ের সঙ্গে দেখা করতে। যে আহ দিদুনের বাড়ি এসে খুব আনন্দ নাকি?
হ্যাঁ, সাইকেল আছে।
সাইকেল আছে?
হ্যাঁ,
আমার ছেলের সাইকেল এখানেই থাকে আমার মায়ের কাছে বা এই বাড়িতে। তো আমাদের ওখানে তো ধরো চড়তে পারে না, রাস্তার ধারে বাড়ি, একটু সমস্যা আছে, সেজন্য সাইকেল এখানেই রেখে যাওয়া হয়। এখানে আসে যখন তখনই চড়ে।
নতুন এসছি,
তো এখন এসে আগেই দিদুনের কাছে বায়না, সাইকেলটা আগে বের করো চড়বো।
করলে
আর আমাদের
মেরে পরে দিব।
আমাদের জামাইবাবু কী করছে দেখো, জামাইবাবু শুয়ে দেখো রেস্ট করতে শুরু করেছে আসার সঙ্গে সঙ্গে। ফ্যানটা দাও, ফ্যান দাওনি কেন? তো চলো ততক্ষণে আমি একটু মায়ের সঙ্গে গল্প করতে থাকি, আর তোমরা ভিডিওতে ততক্ষণ লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, thank you for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।